প্রেমানন্দ মহারাজজিকে একজন গৃহবধূ ওনার একটা ভিডিওতে প্রশ্ন করছে, মহারাজজি আমি তো সারাদিন ঘরের কাজ করি, যেমন রান্না করা, কাপড় ধোয়া, বাচ্চা সামলানো, এইসব করতে করতে আমি একান্তে বসে ভগবানের নাম জপ করার সময় পাই না। তাই আমি টিভিতে বা মোবাইলে ভগবানের লীলা কথা বা ভগবানের নাম কীর্তন চালিয়ে দিই, তারপর আমি সেটা শুনতে শুনতে কাজ করি, এতে কি কোনো দোষ আছে? তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি তখন উত্তরে বলছে, দোষ তো নেই, তবে তুমি একটা কথা মনে রাখবে, শুধু শুনলে হবে না, নিজের মুখেও জপ করতে হবে। মহারাজজি বলছে, দেখো তুমি যখন রান্না করছো তখন মোবাইল চালানোর বা টিভিতে ভগবানের নাম কীর্তন চালানোর দরকার নেই, তুমি নিজের ভেতরে ভেতরেই আস্তে আস্তে ভগবানের নাম জপ করতে থাকো, যেমন রাধা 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 রাধা, এইভাবে ভগবানের নাম জপ করতে থাকো। যেমন ধরো তুমি ঝাড়ু দিচ্ছ, মহারাজজি নিজেই বলছে, যেমন ধরো তুমি ঝাড়ু দিচ্ছ বা পোছা দিচ্ছ বা বাচ্চার দেখাশোনা করছো বা রান্না করছো, যাই করো না কেন, তুমি সংসারে যে কোনো কাজ করতে করতে তুমি যদি আস্তে আস্তে ভগবানের নাম জপ করতে থাকো সবসময়, যেমন রাধা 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 বা কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, যে নাম তোমার পছন্দ, যদি সে এইভাবে ভগবানের নাম জপ করতে থাকো, তাহলে এই নাম তোমার মনের ভেতরে অনেক শক্তি যোগাবে এবং এটা তোমার মনকে পবিত্র রাখবে। মহারাজজি বলছে তবে হ্যাঁ, তুমি মাঝে মধ্যে চাইলে অবশ্যই ভগবানের নাম কীর্তন শুনতে পারো মোবাইল বা টিভির মাধ্যমে, কিন্তু শুধু শুনলে কি হয়, এটা আমাদের কানকে পবিত্র করে ঠিকই, তবে আমাদের মনকে যদি আমরা পবিত্র করতে চাই তাহলে শুধু শুনলে হবে না, আমাদের নিজেদেরকেও কিন্তু নিজের মুখে আস্তে আস্তে জপ করতে হবে, সবসময় আমাদেরকে জপ করে যেতে হবে, তাহলে আমাদের পুরো শরীর, আমাদের পুরো মানে নিজেকে কিন্তু আমরা পবিত্র করতে পারবো। তারপর মহারাজজি বলছে, যদি তুমি প্রতিটা কাজ করার সময় ভগবানের নাম জপ করতে থাকো, মানে সংসারের হোক বা যে কোনো কাজ করার সময় যদি আমরা ভগবানের নাম জপ করতে থাকি, যেমন মহারাজজি বলছে যে ঝাড়ু দেওয়ার সময়, বাচ্চার দেখাশোনা করার সময়, তাহলে এতে তোমার সংসার পবিত্র হবে এবং তোমার সংসারের মধ্যে আনন্দ আর শান্তি দেবে। ভগবান তোমার সংসারে কি করবে না, একজন যদি ভগবানের নাম জপ করে, বাড়ির যে মহিলা, সে যদি বা যে কোনো পুরুষ একজন সংসারের মধ্যে, সে যদি নাম জপ করতে থাকে সবসময়, তাহলে সেই সংসারের মধ্যে ভগবান কি করবে যে আনন্দ এবং শান্তি কিন্তু ভরে দেবে। আর যে খাবার রান্না করার সময়, মানে কোনো একজন মহিলা হয়তো বাড়ির খাবার রান্না করছে এবং সে রাধা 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 নাম জপ করছে বা কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করছে, এই ভগবানের নাম জপ করতে করতে যখন কেউ খাবার তৈরি করবে, তখন কিন্তু সেই খাবার যে খাবে সেই ব্যক্তির মধ্যে কিন্তু পবিত্র ভাব জন্মাবে এবং সেও আস্তে আস্তে কী হবে না হয়তো ভগবানের নাম জপ করতে লাগবে বা তার মন কিন্তু পবিত্র হবে। তারপরে সবশেষে মহারাজজি বলছে যে এই অভ্যাসটা তৈরি করো, অভ্যাসটা হলে দেখবে প্রতিটা কাজ করতে করতে ভগবানের নাম জপ করবে এবং এর ফলে তোমার কিন্তু সংসারের সমস্ত কিছু আরও সহজ হয়ে যাবে এবং তোমার সংসারে কিন্তু উন্নতি হবে।
তো বন্ধুরা, আজকের মতন এটুকুই ছিল, খুব ছোট্ট একটা ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও, মানে প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।